এই বাচ্চা, এদিকে আয়, ওদিকে কেন? এদিকে ধর ছাতা। বিচার হচ্ছে কঠিন করবো বেটা। হ্যাঁ, ভাই ভাই ঝগড়া। হ্যাঁ?
এই মাতবর সাহেব, কারণ না, জ্বালা বাস।
কি সমস্যা? কি হয়েছে?
মনে করলাম যে এই ভাই ভাই এইটা পাচ্ছে।
হ্যাঁ।
এটা যে বলে আমার মানে টাকা লাগে।
দাও, দাও, কি দিবা? দাও, দিলেই হইবো, দাও। ঠিক আছে, বিচার তোমার পক্ষেই যাব। কোনো বুঝছো?
না, ওই যে উপরে বসে।
আসো। এই ছাতা ভালো মতো ধরো। এই বেটা, ছাতা বলো কেন? হ্যাঁ? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বসো, তোমরা সকলে বসো, বসো। এই বেটা, বেটা, এনে বসোস কেন? এইখানে আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ, তোমাদের সকলে ভালো আছেন? আছি, আলহামদুলিল্লাহ। এই আশিক, তোমাদের বিচারটা কি নিয়ে, নারাইটা কি নিয়ে? আমাকে একটু বলবা সকলেই, সিয়াম আছো, তোমরা সকলে আছো। আমাকে সকলে তো চিনো ভালোভাবে, তাই না? আমি ভাই বেশি নেতাগিরি করি না, রাজনীতি করি না, কিন্তু একটু বিচার আচার করি, দুর্নীতির বিচারও করবার চাই, আবার সৎ পথের বিচার করবার চাই। সুন্দর করে বিচার হবে আজকে, যারে বলবাম, আচ্ছা, খাইয়ালাম, চলে, হয়ে গেলাম। হ্যাঁ, ঠিক আছে। এই বেটা, বেটা, ছাতা তুই এখনো ঝোলাই রাখছো এখানে? হ্যাঁ? বেটা, বেটা, আবার বেটা, কুত্তা চালি কে তুই? বেটা, হ্যাঁ? বেটা, কুত্তা ছেড়ে দেশ। হ্যাঁ? ধরে থাক বেটা। হ্যাঁ, আশিক, তুমি বলো কি কাহিনী রয়েছে? সুন্দর করে মিথ্যা কথা বলবা খালি, হাছা কথা একটা বলবা না। ঠিক আছে?
মাতবর সাহেব, এটা শুনে যান, হ্যাঁ, এদিকে হ্যাঁ। এদিকে হ্যাঁ। এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, একটু আপনার সাথে কথা আছে।
আমি আবার সমস্যা উঠতে পারি না।
এদিকে আসেন, একটু কথা আছে।
কি? বলো।
আমার দিকটা একটু দেখি, বুঝছেন? আমার দিকটা একটু দেখি।
ঠিক আছে, দেখি, দেখি, আমি দেখি। ঠিক আছে, দেখে দেখি। আচ্ছা, যাই হোক। বলো, বলো, তোমার কি সমস্যা বলো।
মাতবর সাহেব, সরিষা তাই না বুনছিলাম, আমারটার মধ্যে, আমার ভাইয়েরটার মধ্যে, ছোট ভাইয়েরটা। আমারটাই হইছে, ওরটাই হয় নাই কে। এখন তো ছোট ভাই না, তো না ভাই হয়ে গেছে।
কে লড়াই করছে?
ছোটটাই।
হ্যাঁ?
ছোটটাই।
বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ।
হ্যাঁ। কথা কি সত্য আশিক? শ্যাম, কথা সত্য? মিছা কথা কবি না। এখন হাছা কথা কবি না, একটাও মিছা কথা বেশি কবি, ঠিক আছে? আর তোর কি কাহিনী, তোর কথা জবানবন্দি এখানে ফালাবি কই দিলাম। হ্যাঁ।
মাতবর সাহেব, আমার ভাইয়ের ক্ষেত জ্বালাইলো, আমার ক্ষেতটা কি এরা জ্বালাইলো না, এটা বিচার এটা করে দিতে যাবে। একদিনই বলছি।
তোমার ক্ষেত জ্বালায় নাকি জ্বালাবই নি, তোমার ক্ষেত জ্বালা।